কি বস, সবাই বিন্দাস তো? নতুন ভিডিও নিয়ে আসতে খুব লেট করে ফেললাম, তাই না? সকলকে এক্সট্রিমলি সরি। কিন্তু এর মাঝে চ্যানেলে 15টির মতো শর্টস আপলোড করা হয়েছে, যেগুলোর মধ্যে কিছু পিক আপ লাইন্স, কিছু শাড়ি এবং কিছু আপনার আমার মনের কথা রয়েছে, তো সেগুলোও কিন্তু দেখতে ভুলবেন না। তো যাই হোক, আমি কিন্তু খুব ভালো মতোই জানি আপনার নতুন ভিডিওতে কি আশা করছেন, আর থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছেন। তো চলুন বিনা সময় নষ্ট করে আজকের এই ভিডিওতে আপনাদের পরিচিত এবং অপরিচিত মেয়েদের ইমপ্রেস করার জন্য সেরা কিছু ফ্লার্টিং মেসেজ এবং মেয়েদের হাসানোর মতো কিছু মজার মেসেজ বলে দিচ্ছি। তো সকলকে welcome next motivation চ্যানেলে। আমি সৌভিক, আর এই চ্যানেলে আপনি relationship রিলেটেড সব ধরনের টিপস পাবেন। চ্যানেলে নতুন হলে don't forget to subscribe. ভিডিওটি ভালো লাগলে please like this video. Okay, তো let's start. আজকাল না লোকজন আমার খুশির কারণ জিজ্ঞেস করে, তুমি বলো তো তোমার নামটা বলে দিই তাদের। দেখো, আমি আমার ফোনের স্ক্রিনকে সুন্দর বানাতে চাই, বুঝলে তো? তোমার দুই একটা ছবি যদি পাওয়া যেত ভালো হতো। তুমি একটু তাড়াতাড়ি অনলাইনে আসলেও তো পারো, আমার ফোনের অর্ধেক ব্যাটারি তো তোমার অপেক্ষা করতে শেষ হয়ে যায়। যদি আমার হাতে থাকতো না, যেমন ইনস্টাগ্রাম আর ফেসবুকে পাসওয়ার্ড লাগিয়ে রাখা যায়, তেমন পাসওয়ার্ড আমি তোমায় লাগিয়ে দিতাম, যাতে তুমি যখনই কাউকে দেখো কিংবা কেউ তোমাকে ঘুরে দেখুক, তো একটা ওটিপি আমার কাছে আসুক। কিছু তো একটা ব্যাপার আছে তোমার মধ্যে, যখনই দেখি প্রেমে পড়ে যাই। দিনের পর দিন প্রতিদিন সুন্দর দেখানো সবাই তোমার থেকে শিখুক, তোমার থেকে, হ্যাঁ তোমার থেকেই। ফোন নাম্বার চাই যদি তো চেয়ে নিও, আর যদি না চাই তো দিয়ে দিও। শোনো বিজি মেয়ে, হ্যাঁ হ্যাঁ তুমি, তোমার সঙ্গে কিছু কথা আছে, অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে? ফ্যান চালু হলে হাওয়া দেয়, ফ্যান চালু হলে হাওয়া দেয়। এত মনোযোগ দিয়ে কি শুনছো? হাওয়াই তো দেবে, রসগোল্লা থোড়ি দেবে। তুমি কি জানো তুমি না খুবই মিষ্টি। আরে এত খুশি হয়েও না, তোমায় পিঁপড়ে তুলে নিয়ে চলে যাবে। যদি সুন্দর হওয়া অপরাধ হতো না, তাহলে তুমি জেলে থাকতে, জেলে। এখন তুমি মানো আর চাই না মানো, কিউট তো তুমি হও। মাথায় পড়াশোনার টেনশন, হাতে ফোন, আর হৃদয়ে তুমি। কতটা এক্সট্রিম লেভেলের স্ট্রেস দেখেছো? নক নক, টেনশন তো সবাই দেয়, এসো আমি তোমায় অ্যাটেনশন দিই। কিছু জিনিস সময় মতোই ভালো লাগে, আর এক তুমি, আমার সব সময় ভালো লাগে। আয়না কি দেখাবে তোমার সৌন্দর্য, এসো তুমি আমার চোখে দেখো তুমি কতটা মায়াবী। তো বস, আমার তো মনে হয় না এই মেসেজগুলো পাওয়ার পরেও কোনো মেয়ে ইমপ্রেস হবে না। আপনার কি মনে হয় কমেন্টে জানিয়ে দেবেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব না করলে এই চ্যানেলে কোনো ভিডিও কিন্তু নেক্সট টাইম আপনি আর পাবেন না। আসবো খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।